আমি আরেকটা আপডেটে চলে যাই। সে আপডেটটা হচ্ছে রিসেন্টলি একটা টেকওয়েতে মূলত রেড হয়েছিল এবং সেখানে বেশ কয়েকজনকে তারা পায়। এটা একটি মূলত টেকওয়ে ছিল। সেই টেকওয়ের বিরুদ্ধে যে মডার্ন স্লেভারির মূলত এলিগেশন আনা হয়েছে, সেই টেকওয়েতে তারা যে ইলিগাল যে মাইগ্র্যান্ট ওয়ার্কার যারা কাজ করত তারা বেশিরভাগই ছিল ইস্টার্ন ইউরোপ থেকে এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেটা হচ্ছে মডার্ন স্লেভারি এবং মানি লন্ডারিং। তো তাদের যে যে নিউ লাইসেন্সিং যে রিভিউ রিপোর্ট তাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে, সেই তো বলা হয়েছে দি ফ্লেম বলে একটা ল্যাঙ্কাস্টারে অফ মাইগ্রেন্ট ওয়ার্কার যে অ্যাবিউস হয়েছে এবং সেক্ষেত্রে তাদের কাছ থেকে ফোরটি থাউজেন্ড ক্যাশ পাওয়া গেছে এবং তাদের যে সেফ আছে সেফ থেকে। তো তাদের বিরুদ্ধে মূলত এলিগেশন আনা হয়েছে যে যে লাইসেন্স হোল্ডার তার নাম হচ্ছে রুডলফ, সে মূলত যে পেড একজন বুলগেরিয়ানকে সে মূলত মানি দিয়েছিল, পেড করেছিল একটি শাম ম্যারেজে ইনভলভ হওয়ার জন্য, এবং সেটা ছিল মূলত তার কাজিন এবং তার যে পাসপোর্ট ছিল সেই বুলগেরিয়ান ভদ্রমহিলার, তার পাসপোর্ট তারা রেখে দিয়েছিল এবং তাকে তার কান্ট্রি অফ অরিজিনে ফেরত দিতে যেতে দেয়নি। তো যে কারণে এই মিস্টার যে যে দি ফ্লেমের যে মালিক, যেটা টেকের কথা আমি বললাম ল্যাঙ্কাস্টার শায়ারে, যেটার মালিকের নাম আমি বলেছি রুডলফ, তাকে মূলত এই সিটি কাউন্সিল তাদেরকে তাকে কোশ্চেন করে এবং পরবর্তীতে তার যে লাইসেন্স ছিল সেটা মূলত রিভিউ করে এবং সেটা ক্যান্সেল করে দেয়। এবং যেটা আমি বলেছি যে এই যে শাম ম্যারেজের ব্যাপারটা আমি বলেছি যে তার কাজিনের সঙ্গে এটা জোরপূর্বক শাম ম্যারেজ করতে বলা হয়েছিল। এছাড়াও ওই ভদ্রলোকের বিরুদ্ধে অ্যাসাল্টের জন্য তাকে কশন দেওয়া হয়েছিল। এটা ছিল মূলত টু থাউজেন্ড সিক্সে, পুলিশে সেখানে রিপোর্ট দিয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে যে তার আগে টু থাউজেন্ড সেভেন্টিনে সেভেন অফেন্সের জন্য তার কনভিকশন ছিল এবং সেক্ষেত্রে সে যে ইউ যে প্রভিশনের যে ফুড সেফটি যে হাইজিন ছিল সেটাও সে ফেল করেছিল। এবং এখন এই রিপোর্টে তার বিরুদ্ধে যে এলিগেশন এসেছে সেটা হচ্ছে যে মডার্ন স্লেভারি এবং মানি লন্ডারিং।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.